আগাম জয়ের শুভেচ্ছা জানাতে সাধারণ মানুষকে সবুজ মিষ্টি বিতরণ তৃণমূল নেতৃত্বর। যদিও আগামী জুলাই মাসের 4 তারিখে ফলাফল ঘোষণা হতে চলেছে, আর সেখানেই নির্ধারণ হতে চলেছে প্রার্থীদের ভাগ্য। তার আগে গালভরা হাসি নিয়ে সবুজ মিষ্টি বিতরণ করলেন তৃণমূলের ব্লক সভাপতি। মঙ্গলবার নদিয়ার কৃষ্ণনগরে দেখা গেল এই চিত্র। এই প্রসঙ্গে শান্তিপুর ব্লক 1 নম্বরে তৃণমূল সভাপতি সুব্রত সরকার জানান, ইতিমধ্যে চতুর্থ দফা নির্বাচন শেষ হয়েছে। নদিয়ার দুই কেন্দ্রের তৃণমূলের দুই প্রার্থী মুকুটমণি অধিকারী ও মহুয়া মৈত্রকে মানুষ বিপুলভাবে সমর্থন করেছে। এই দুই প্রার্থীর জয় নিশ্চিত, এখন শুধু সময়ের অপেক্ষা। সেই কারণেই অগ্রিম জয়ের শুভেচ্ছা জানাতে মানুষকে সবুজ অভিনন্দনের মধ্য দিয়ে সবুজ মিষ্টি বিতরণ করা হচ্ছে।
বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস কর্মীরা মানুষের কাছে দাবি রেখেছিলেন, মামাটি মানুষের প্রার্থী কৃষ্ণনগরে আমার দিদি মহুয়া মৈত্র এবং রানাঘাট কেন্দ্রে আমার শ্রদ্ধেয় নেতা মুকুটমণি অধিকারীকে মানুষ বিপুল ভোটে সমর্থন করেছে। আগামী 4 তারিখ তার প্রমাণ হাতে নাতে আমরা পেয়ে যাব এবং বিজয় উল্লাস আমরা মানুষের সঙ্গে নিয়ে করব। উন্নয়ন, সমৃদ্ধি,
কর্মখালী, কর্মখালী, কর্মখালী 21 বছরের পুরাতন company Bardhaman housing development private limited, Bardhaman শহরের প্রথম প্রমোটার ও ডেভেলপার। ফ্ল্যাট মার্কেটিং সেলসম্যান পুরুষ ও মহিলা প্রয়োজন। Send your biodata on WhatsApp. WhatsApp number 9232352260 or 9474422202.
সুশাসনের লক্ষ্যে এগিয়ে যাব আমরা। তো আজকে সবুজ মিষ্টি ছিল, বানাচ্ছিল এই দোকানের দাদা, তো সবাই ছিলাম আমরা সেখানে, আনন্দে আমরা সবুজ মিষ্টি বিলি বন্টন হলো।
আগাম জয়।
আগাম জয়ের শুভেচ্ছা জানালাম সবাইকে।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA।